সহমর্মী বন্ধুদেরকে আমি তাদের সাথে আসছি এখানে আজকে দুটো কথা বলার জন্য। আমার এক অধ্যাপক বন্ধু, উনি ঢাকা ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেন, ওনার সাথে কথা হচ্ছিল। তো উনি বললেন যে, আমি বললাম যে আপনারা তো এখানকার অধ্যাপক, আপনারা কি মানে ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন? তো উনি আমাকে বললেন, আমি ওনার এক্সাক্ট কথাগুলো বলছি, ছাত্ররা তো ওদের জন্যই যথেষ্ট, আমাদেরকে কেন দাঁড়াতে হবে? তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে অনেক ছাত্র তো মারা গেছে, এটার ব্যাপারে আপনি কিছু বলবেন না, আপনি তো ওদের শিক্ষক। তখন উনি বললেন, আরে একজন মারা গেছে, ওর জন্য কতজন লাগবে কথা বলার, ওরাই ওদের জন্য যথেষ্ট। তা আমি বললাম যে আপনি দেখলেন যে এতগুলো মানুষ মারা গেল, এতগুলো নিরীহ মানুষ মারা গেল, সেটার ব্যাপারে আপনার কি মন্তব্য? তখন উনি বললেন যে আপনি দেখেছেন কত নাশকতা হয়েছে, আপনি দেখেছেন কত সম্পদ ধ্বংস হয়েছে। তা আমি বললাম যে এসব সম্পদ, আপনি ওইসব জীবনগুলোর সম্পর্কে চিন্তা করছেন না যে কত মূল্যবান জীবন হারিয়ে গেল? তখন উনি বললেন যে এগুলো রাস্তার মানুষ, এগুলো ভ্যালুলেস লাইফ। এই যে ওনার এই কথাটা আমি থতমত খেয়ে আমি কোনো কথা বলতে পারলাম না। তো আমি একটা মানসিক, আমি একটা জটিলতা আমার মধ্যে তৈরি হলো যে এখানে কি ধরনের ইন্টেলেকচুয়ালে এই সমাজ ভরা। বুঝলাম উনি সরকারপন্থী, কিন্তু মানুষ যে পন্থী হোক না কেন, মানুষ যেই দল করুক না কেন, তার তো কিছু ন্যূনতম মূল্যবোধ থাকতে হবে। আমি জাস্ট চিন্তা করলাম উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনার এই ন্যূনতম ছাত্রদের প্রতি মায়া পর্যন্ত নেই। আমাকে ভীষণ মানসিক কষ্টে ফেলে দিল তার এই সবকিছু একটা বীজ থেকে হয়। আমাদের আজকে সমাজের যে অবস্থা, এই ধরনের চিন্তার বীজ দেখবেন যে সমাজে জায়গায় জায়গায় মানুষের মধ্যে আছে, বিকৃত মানুষের বিকৃত চিন্তা, এগুলোকে নিয়ে আমরা যেন এতটুকু ভাবি। আমি দেখছি মিডিয়া কি ওখানে কি নিউজ আসছে, নাশকতার, বিএনপি জামায়াত নাশকতা করছে, তারপর আপনার চাল ডাল বিতরণ হচ্ছে গরিবের জন্য। ওই যে ওখানে আমি ওখানে এখন তো প্রেস ক্লাব থেকে আসলাম, প্রেস ক্লাবে দেখবেন যে চাল ডাল বিতরণ হচ্ছে। তো এইসব হচ্ছে মিডিয়া। আর আমি আসল নিউজটা জানার জন্য আমাদের মানে যে গৃহকর্মীরা আছে, অন্য অন্য গৃহকর্মীরা আছে, লেবারাররা আছে, তাদেরকে জিজ্ঞেস করছি, পাড়ায় পাড়ায় নিরীহ তরুণরা মরেছে, পাড়ায় পাড়ায় মিছিল করতে গেছে, মেরে দিয়েছে। তারপরে রিকশায় যাচ্ছে তার বোনের সাথে দেখা করার জন্য, মেরে দিয়েছে। তারপরে বসে আছে কিছু তরুণরা, বলছে আপা কিছু না, ওরা বসেছিল সড়কে, আকাশে কি বলে ওটাকে, হাওয়াই ফায়ারিং না কি বলে ওইটা করেছে, বুকের মধ্যে গিয়ে লেগেছে। আমাকে আমার এক জুনিয়র ফ্রেন্ড ফোন করে বলছে যে আপা আমার বুকে ব্যথা করে কেন, মানে সে এত ট্রমাটাইজড। সে বলছে যে আমার এক কাজিন ঢাকা মেডিকেলে গেছিল, দেখে যে এত লাশের গন্ধ, গন্ধে ঢোকা যায় না, জায়গায় জায়গায় লাশ। বলছে যে একটি শিশু রাবার টায়ার তার চোখের মধ্যে ঢুকে গেছে এবং শিশু সেখানেই প্রাণ হারিয়েছে। তো এই যে এগুলো কি নিউজ না? এগুলোর রিফ্লেকশন আমাদের মানে অ্যামেজিং জার্নালিস্ট বন্ধুরা করছে না। জার্নালিস্ট বন্ধুরা শুধু ওই যে ওখানে মুক্তিযুদ্ধের পক্ষের সাংবাদিক, তো মুক্তিযুদ্ধের বিপক্ষের সাংবাদিকরা কি করছে? মুক্তিযুদ্ধের বিপক্ষে কি আমরা? আমাদের আশেপাশে দেখেন কোনো জার্নালিস্ট নেই। এগুলো কি একটা হাস্যকর তামাশা। এবং এইভাবে মানে জোরে জোরে মাইক্রোফোন ধরে এতগুলো মিথ্যা কথা বলে কাকে প্রতারণা করবে? অলরেডি সব আন্তর্জাতিক মিডিয়া সত্য কথাটা জেনে গেছে। আপনি কি, আমি জিজ্ঞেস করছি, আপনি কি এমার্জেন্সি ডিক্লেয়ার করেছিলেন? আমাদের দেশে কি এমার্জেন্সি ডিক্লেয়ার্ড হয়েছে? মার্শাল ল ডিক্লেয়ার্ড হয়েছে? তাহলে যদি মার্শাল ল ডিক্লেয়ার্ড না হয়ে থাকে, কিভাবে একটাও গুলি ছোড়া হয়? এই প্রশ্নটা আমি সবার কাছে করি। Under what law? Under what law? Martial law বলে ঠিক আছে, এটা একটা মার্শাল ল, এটার একটা যৌক্তিকতা আছে, এটা আমি সমর্থন করি করি না সেটা অন্য ব্যাপার, কিন্তু একটা আইনগত একটা প্যারাডাইম আছে। কিন্তু এই আপনি কেন, এবং আমাদের তাহলে সংবিধানের ক্ষমতা যদি এখনো ব্যক্ত থাকে, তাহলে আমাদের 37 নম্বর যে অনুচ্ছেদ, যে আমাদের সমাবেশ করার স্বাধীনতা আছে, আমাদের চিন্তা ও বিবেকের স্বাধীনতা আছে, ওগুলোর কি হলো? এমার্জেন্সি নেই। আর যদি এমার্জেন্সি হয়ে থাকে আপনি বলুন কাদের জন্য এই এমার্জেন্সি সৃষ্টি হয়েছে? কতগুলো ছাত্ররা আন্দোলন করছে সেটার জন্য এমার্জেন্সি সৃষ্টি হয়েছে। এতটুকু লজ্জা থাকলে আপনার লজ্জা লাগতো আপনাদের, কিন্তু আপনাদের লজ্জা নেই। খুব দুঃখ প্রকাশ করে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ।